আলু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে ভালো আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে রাত করে আমরা ভাত খাবো না, তাই কি খাবো? ভাতের পরিবর্তে আজকে আমরা মাংস দিয়ে, হ্যাঁ মাংস দিয়ে কি খাবো? পরাটা। পরোটা। এই যে পরোটা বন্ধুরা, আমার গাইস, আজকে রাতে ভাত খাবো না, তা কি খাবো ভাবলাম মুরগি মাংস তো রান্না করা আছে, তাই পরোটা নিয়ে আসি। তাই গরম গরম পরোটা দিয়ে আমি আর সুমাইয়া এখন সুন্দর একটা নাস্তা খাবো। এটা পরোটা নাস্তা বলতে রাত্রের ভাতের বদলে পরোটার মুরগির মাংস।
আমরা ডায়েট করছি, ওকে?
এই যে সুমাইয়া খাবে, সুমাইয়া খাচ্ছে আর আমরা দেখতেছি। খেতেই থাকো খেতেই থাকো, খাবারটা সেই স্বাদ না? খাও, আমি দেখতেছি, তুমি খাও খাও। তোমার দুইটা আমার দুইটা। হ্যাঁ, আরেকজনের মরার মতো ঘুমাইতেছে, কম্বলটা গায়ে দিয়া, কম্বলটা পাইছে না, কম্বল গায়ে দিয়া ঘুমাইতেছে। দেখো কি ঘুমটা দিচ্ছে, বাবা রে বাবা। হুম, কম্বলটা কালারটা সেই না, সেই কালার সেই স্বাদ।
মাংস নিয়েছি, একটু ঢোল ঝোল নিয়েছি, একটু পরোটা নিয়েছি।
একটু মাংস নিয়েছে, একটু ঝোল নিয়েছে, পরোটা নিয়েছে, নিয়ে টবট করে টবট করে খেয়ে ফেলবে।
এখন ঠাচ করে মুখ।
এটা টবট খালি খাওয়ার ওস্তাদ, বুঝছেন? এটা হলো খাওয়ার ওস্তাদ, মানে কেমনে খাইবো হুলু বুলু হুলু বুলু হুলু বুলু। ঠিক আছে, খালি করে নিচে চলো নিচে চলো, নিচে গেলে খাইতে পারবো, নিচে যেতে খালি।
কিন্তু পড়াশোনা কিচ্ছু নাই, মজার মজার।
এবার গায়ে এসো বন্ধুরা, সময় এবার পরীক্ষা ভালো রেজাল্ট করছে, সবাই দোয়া করবে তার তার জন্য, সে যেন এবার ভালো কিছু করতে পারে।
হ্যাঁ,
ঠিক আছে, এবার পরীক্ষা সব এ প্লাস পাইছে। আমি তো দেখে খুব খুশি হয়ে গেছি যে আমার মেয়েটা ভালো এ প্লাস পাইছে, মেয়েটা ভালো।
আমি অসুস্থ থেকে পরীক্ষা দিছি, তা তো ভালো করছি।
হুম, পরীক্ষার মাস পরীক্ষার আগ দিয়ে অসুস্থ হয়ে গেছিলো, জ্বর, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে, পরে পরীক্ষা দিচ্ছে, তা ভালো নাম্বার পাইছে। যে স্যারটা পড়ে স্যারটাও ভালো, এই জন্য ভালো কিছু করতে পারছে। সো বন্ধুরা, আপনারা যারা কন্টিনিউ ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধু, সারাক্ষণ দেখে থাকুন।
তুমি খাও
আজকে রাত রাতের খাবার হলো পরোটা, গরু পরোটা মুরগির মাংস রান্না।
এই দেখো,
ঠিক আছে, ওই একটা রান নিচ্ছে, রান নিচ্ছে, রান্না মুখে নাও। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, দেখো দেখো দেখো, এ রান খাবে, মানে রান ওনার প্রিয়। মুরগি আনলে রানটা উনি আগে খাবে, রান উনি ছাড়া কিচ্ছু বোঝে না, শুধু রান খাবে। গরম কামাগর পরে পরে আস্তে আস্তে একটা বেড়া মানুষের মতো খাইতেছে, খালি খালি খাও না খাও, খাও খাও, বেশি বেশি খাও, ঠিক আছে। এই যে মাংস খাইতেছে, দেশি আলুতে রান্না করছে, খাবারটা সেই স্বাদ, সেই ফ্লেভার। সো বন্ধুরা আজকে তাকাও দিকে, আজকে কথা বাড়াবো না, সুন্দর তাকাও, হ্যাঁ সুন্দর তাকাও। আজকে কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত থাকবে, নেক্সট ভিডিও দেখা হবে, ঠিক আছে।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমি দেখে থাকুন, আমি যে খাবো খাওয়া ভিডিও করবো না। সো গাইস সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে রাত্রে খাবার খাচ্ছি কি দিয়ে সুমাইয়া? মুরগির মাংস আর হলো কি
একটা লেগ পিস।
লেগ পিস আর পরোটা। হুম, পরোটা খাওয়াটা সেই মজা। হুম, অসম। সেটা মানে পরোটা রম বেশি বাবা, হয়তো মারতেও দেয়,
হ্যাঁ, হুম, কেন কি করছে? হ্যাঁ,
পরোটা রম বেশি দিয়ে।
খাও খাও, আগে খাইয়া নি, পরে মারামারি করব। দেখো গাইস খাচ্ছে, মানে এত মজা, তোমরাও টেস্ট করতে পারো, এত মজা।
হুম হুম।
সবাই আম হুম।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।